নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় অশোক ষষ্ঠীর ব্রত। ষষ্ঠী ব্রত বাঙালি মায়েদের 12 মাসের 13, অর্থাৎ 12 মাসের 13 ষষ্ঠী। দেবী ষষ্ঠী ছোট ছোট বাচ্চা শিশুদের রক্ষা করেন। বলা হয় যে নারী ষষ্ঠী ব্রত করে তার সংসারে কখনো অশান্তি হয় না। সন্তান সন্ততিদের জন্য কখনোই অশান্তি ভোগ করতে হয় না। স্বামী সন্তান নিয়ে সুখে সে সংসার করতে পারে। বন্ধুরা, চৈত্র মাসে শুক্লপক্ষের যে ষষ্ঠী পুজোটি অনুষ্ঠিত হয় তাকে আমরা অশোক ষষ্ঠী বলে থাকি। এই ষষ্ঠী ব্রতের প্রধান উপকরণ হল অশোক ফুলের কুড়ি। আর বুঝতেই পারছেন বন্ধুরা, এই কারণেই কিন্তু এই ব্রতটির নাম অশোক ষষ্ঠী। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব অশোক ষষ্ঠী পুজোর ব্রত কথা। অশোক ষষ্ঠী পালিত হয় চৈত্র মাসের বাসন্তী পুজোর ষষ্ঠী পুজোর দিন। চৈত্র নবরাত্রি যাকে আমরা বলে থাকি, সেই চৈত্র নবরাত্রির ষষ্ঠী তিথিতে এই অশোক ষষ্ঠী অনুষ্ঠিত হয়ে থাকে। চলুন বন্ধুরা, তাহলে শুনে নেওয়া যাক অশোক ষষ্ঠীর ব্রত কথা। এক রাজা ছিলেন। তিনি মৃগয়া করতে গিয়ে দুপুরবেলায় তৃষ্ণার্ত হয়ে চারিদিকে জলের খোঁজ করতে করতে দেখতে পেলেন কিছু দূরে একটি কুটির রয়েছে। সেটা দেখে রাজা ঘোড়া ছুটিয়ে দিলেন। কুটিরের দ্বারে এসে দেখেন কোনো এক ঋষির আশ্রম। তিনি ঘোড়া থেকে নেমে দ্বারের কাছে গিয়ে জল চাইলেন। তিনি দেখতে পেলেন কুটিরের ভেতর থেকে এক অপরূপ রূপ লাবণ্যবতী কন্যা তাকে জল দিতে এসেছে। রাজা তখন তো সে কন্যার রূপ দেখে পাগল হয়ে উঠলেন, তৃষ্ণার কথা ভুলে গেলেন। একটু পরেই রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কার কন্যা? কন্যাটি তখন উত্তরে বলল, আমি ঋষি কন্যা। তখন রাজা জানতে চাইলেন তিনি কোথায়। তখন কন্যাটি বললেন তিনি তপস্যায় গিয়েছেন। রাজা তখন প্রাণ ভরে জল খেয়ে আশ্রমের সামনে একটি অশোক গাছের নিচে বসলেন। সন্ধ্যার একটু আগে ঋষি যখন বেদ পাঠ করে আশ্রমে ফিরে এলেন, অমনি রাজা তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে হাত জোড় করে বললেন,
প্রভু, আপনার কন্যাটিকে দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে। আপনি যদি দয়া করে আমাকে আপনার কন্যাটি দান করেন তাহলে আমি তাকে বিবাহ করব।
ঋষি রাজার কথা শুনে বললেন যে দেখো, আমি কন্যাটিকে ভীষণ ভালোবাসি, তুমি যদি ত্রিসত্য করো যে আমার কন্যা অশোকার গর্ভে যে পুত্র হবে তাকেই তুমি রাজা করবে, তবেই আমি তোমাকে কন্যাদান করতে পারি। আর রাজা তক্ষুনি তার তরোয়াল ছুঁয়ে ত্রিসত্য করে বললেন, আপনার কন্যার পুত্রকেই আমি রাজ সিংহাসন দেব। ঋষি তখন অশোকা অশোকা বলে ডাকলেন। অশোকা তখন এক মুখ হাসি নিয়ে রূপ আলো করে বাপের কাছে এসে দাঁড়ালো। ঋষি তখন অশোকার হাতটি রাজার হাতে দিয়ে বললেন, মা, আজ থেকে তুমি রাজার রানী হলে, কিন্তু মা, রাজ রাজাদের বিশ্বাস নেই। তুমি যাবার সময় এই অশোকার বীজগুলি তোমার আঁচলে বেঁধে নাও। যাবার সময় রাজধানী পর্যন্ত পথের দু পাশে দু হাত দিয়ে ছড়াতে ছড়াতে যাবে। যদি কখনো রাজা তোমায় অযত্ন করে কিংবা কষ্ট দেয়, তখন এই বীজের যে গাছ হবে তার সার বরাবর তুমি আমার আশ্রমে চলে আসতে পারবে। এই বলে দুজনকে তিনি আশীর্বাদ করলেন। অশোকা বীজগুলো নিয়ে রাজার সাথে রাজবাড়িতে গেল। আর অবশ্যই রাজার সাথে যখন গেল, বাবার কথা অনুযায়ী অশোকার দানাগুলো রাস্তার দুপাশে ছড়াতে ছড়াতেই গেল। রাজপুরীতে এদিকে খবর গেল যে রাজা বিয়ে করে নতুন রানী নিয়ে এসেছেন। শুনেই রাজার সাত রানী নতুন রানীকে বরণ করে ঘরে তুললেন। অশোকার জন্য একটি নতুন মহল তৈরি করে দিলেন। সেদিন থেকে রাজা সারাদিন সারা রাত অশোকার মহলেই থাকতে লাগলেন। কিছুদিন পরে অশোকা গর্ভবতী হলো। সাত রানীও খবরটা পেয়ে গিয়েছিল। পাওয়ার সাথে সাথেই সাত রানী ঘন ঘন অশোকার ঘরে আসতে লাগলো, তাকে ভালোবাসতে লাগলো। ক্রমে আদর যত্নে অশোকার কষ্ট দূর করে দিল। 5 মাসে পঞ্চামৃত আর 9 মাসে স্বাদ হলো। 10 মাস 10 দিনে ব্যথা উঠল। রাজার কাছে খবর পৌঁছালো। রাজবাড়িতে দাইকে খবর দিয়ে ডাকা হলো। তখন সাত রানীর আসল রূপ বেরিয়ে এলো। দাইকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে কিছু কথা বলল, লোভ দেখালো, বলল ছেলে হলে ছেলেটিকে লুকিয়ে একটি কাঠের পুতুল রাজাকে দেখানোর কথা বলা হলো।
এদিকে যখন
অশোকার প্রসব যন্ত্রণা প্রবল হলো, তখন সাত রানী কাছে গিয়ে বলল, ছেলে কি আর এমনি হয়? মায়ের চোখ সাত পুরু কাপড় দিয়ে বাঁধতে হয়। মায়ের চোখ বন্ধ করলে তারপরে ছেলে ভূমিষ্ঠ হয়। এই কথা শোনার পর অশোকাকে পুরু কাপড় দিয়ে চোখ বন্ধ করে দেয়া হলো। তারপরে অশোকার যখন
ছেলে হলো, ছেলেটিকে একটি রূপোর হাঁড়ির মধ্যে লুকিয়ে রাখা হলো আর রাজাকে খবর দেওয়া হলো একটি কাঠের পুতুলের গায়ে রক্ত মাখিয়ে। ছেলেটি হয়েছিল চন্দ্রদেবের মতো, ঘর আলো করে এসেছিল, আর তাকেই কিনা একটি রূপোর হাঁড়ির মধ্যে সরা চাপা দিয়ে রেখে নদীর জলে ভাসিয়ে দেওয়া হলো। স্বভাবতই রাজার মনটা খারাপ হয়ে গেল। কিছুদিন মনের দুঃখে রাজা আর অশোকার গৃহে
যায় না। কিছুদিন যাবার পর রাজা যখন সব কিছু ভুলতে বসেছিলেন, আবার অশোকার ঘরে যাওয়া শুরু করলেন। আবারও অশোকা গর্ভবতী হলেন।
রানীরা সব টের পেয়ে আগের মতোই অশোকাকে যত্ন করতে লাগলো। যথাসময়ে অশোকা আবারও এক পুত্র সন্তানের জন্ম দিল। ধাই এবারও তার কিন্তু লোভ সামলাতে পারল না। এবারও তাকে রূপোর হাঁড়ির মধ্যে ভরে নদীর জলে ভাসিয়ে দিল। তারপর রাজাকে খবর দেওয়া হলো যে ছোট রানীমা একটি ঘোড়া, মানে কাঠের ঘোড়ার জন্ম দিয়েছে। এভাবেই ছয় ছয়টি বাচ্চাকে নদীর জলে ভাসিয়ে দিতে লাগলো। এইদিকে যখনই হাঁড়িগুলো এই ঘাট থেকে ভাসাতে শুরু করে, হাঁড়ি গিয়ে ঠেকে অশোকার বাবা যে ঘাটে জপ তর্পণ করে সেই ঘাটে অশোকার বাবার কাছে। অশোকার বাবা এদিকে ঋষি
যজ্ঞ করে জানতে পারে যে এই শিশুগুলো তারই কন্যা অশোকার।
অশোকাকে যেভাবে ছোট থেকে বড় করেছিলেন সেইভাবে বাচ্চাগুলোকেও
লালন পালন করতে লাগলেন। রাজার মন এদিকে অশোকার জন্য বড়ই চটে গেল। অনেক দিন ধরে
সে আর অশোকার ঘরে যান না।
কিছু মাস পর থেকে আবার যেতে লাগলেন। তখন অশোকা আবারও গর্ভবতী হলেন। সেবারে একটি কন্যা হলো। এটিকে নষ্ট না করে রাজাকে খবর দেওয়া হলো। কন্যা হয়েছে শুনে রাজা ভীষণ রেগে গেল আর বলা হলো যে, সবাইকে বলল যে কন্যা শুদ্ধ অশোকাকে যেন এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। অশোকা কাঁদতে কাঁদতে কন্যা কোলে নিয়ে রাস্তায় এসে ভাবছে। এমন সময় অশোক গাছের শাড়ি দেখে তার পিতার কথা মনে পড়ল। তখন সে সেই অশোক গাছের শাড়ি বরাবর পিতার কাছে চলে এলো। এসে দেখে তার বাবা যেখানে রয়েছে তার চারপাশে চাঁদের মতো সব ছেলেরা খেলা করছে। অশোকা মেয়ে কোলে করে বাবার পায়ের তলায় ভীষণ কাঁদতে লাগলো। ঋষি আদর করে বললেন, মা, আমি সব জানি, সেজন্যই তোমাকে আমি অশোকের বীজগুলো দিয়েছিলাম।
আর আমি তো জানতুম তুমি আমার কাছে আবার ফিরে আসবে। আর মা, তোমার কিসের দুঃখ? এই দেখো না, তোমার সব ছেলেরা চাঁদের হাট হয়ে আমার কাছে রয়ে গেছে, আর সবাই এখানে খেলা করছে, এরা সবাই তোমারই সন্তান। আর শোনো মা, এই সব ছেলে তোমার। আমি এগুলো জানতে পারার পর আমার জপ তপ সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমি এদেরই লালন পালন করতে শুরু করে দিয়েছি। সেই কথা শুনে অশোকা ছেলেদের সব চুমু দিয়ে একে একে সবাইকে কোলে তুলে নিল। আর সেটা দেখে সব ছেলেরা তার মায়ের চারিদিকে একদম ঘিরে ধরল। ছেলে মেয়ে নিয়ে অশোকা আশ্রমে মনের সুখে রইল। কিছু সময় অতিবাহিত হওয়ার পর ছেলেরা যখন আরও একটু বড় হলো, তখন ঋষি 6টি কাঠের ঘোড়া আর কাঠের ঘুড়ি কিনে নিয়ে আসলো। ঋষি যে ঘাটে প্রতিদিন মুখ ধোন সে ঘাটের ওখানে গেলেন। ঋষি আড়ালেই ছিলেন আর ছেলেগুলোকে বলা হলো, তোরা এই কাঠের ঘোড়াগুলোকে জল খাওয়াবি। আর মেয়ের হাতে ঘুড়িটা দেওয়া হলো, ওকেও সেই একই কথা বলা হলো। রাজা যদি জিজ্ঞেস করে তোমরা কি করছো, তখন তোমরা বলবে ঘোড়া আর ঘুড়িকে জল খাওয়াচ্ছি। রাজা যদি বলে কাঠের ঘোড়া কি কখনো জল খায়, তখন তোমরা বলবে রাজার রানী যদি কাঠের ঘোড়া কাঠের পুতুল প্রসব করতে পারে, তাহলে কাঠের ঘোড়াগুড়ি কেন জল খাবে না? এই কথা বলে ঋষি একটু আড়ালে চলে গেলেন। বড় ভাইরা ছোট বোনটির হাত ধরে ঘোড়া আর ঘুড়িদের জল খাওয়াতে লাগলেন। রাজা এসেছেন দেখে ছেলেমেয়েরা বলতে লাগলো, কাঠের ঘোড়া কাঠের ঘুড়ি জল পি পি পি। রাজা তখন জলে মুখ ধুচ্ছিলেন। চাঁদের মতো ছেলেরা জলের ধারে কি করছে রাজা তখন প্রহরীকে জিজ্ঞাসা করলেন। প্রহরীরা জেনে এসে বলল, মহারাজ, ওরা সব কাঠের ঘোড়াঘুড়িকে জল খাওয়াচ্ছে। একথা জেনে রাজা বললেন, ওরে, কাঠের ঘোড়া কি কখনো জল খায়? একথা শুনে ছেলেরা বলতে লাগলো, মহারাজ, মহারানী যদি কাঠের ঘোড়া কাঠের পুতুল প্রসব করতে পারে, তাহলে কাঠের ঘোড়া কেন জল খাবে না? কথাটা শুনেই রাজার অশোকার কথা মনে পড়ে গেল। তখনই রাজা প্রহরীদের বললেন, তোরা দেখ তো ছেলেরা কোথায় যায়। ছেলেরা ঘোড়াঘুড়িকে জল খাইয়ে বরাবর আশ্রমে চলে আসলো। তার পেছন পেছন প্রহরীরাও রাজাকে নিয়ে সেখানেই এলেন। ছেলেরা আসতেই অশোকা ছেলেদেরকে আদর করে একে একে কোলে তুলে নিল। রাজা সেটা দেখে আশ্চর্য হলেন। তখন তিনিও আশ্রমে প্রবেশ করলেন। ঋষি তখন রাজাকে দেখে বললেন, তুমি একজন বিচক্ষণ মানুষ হয়েও বুঝতে পারোনি একজন রক্ত মাংসের মানুষ কখনো কাঠের পুতুল কিংবা ঘোড়া কিভাবে জন্ম দেয়?
তোমার রানীরা ধাত্রীর সঙ্গে পরামর্শ করে তোমার ছেলেদেরকে জলে ভাসিয়ে দিয়েছিল আর তোমাকে দেখিয়েছিল কাঠের পুতুল, কাঠের ঘোড়া। তখন রাজা কাঁদতে কাঁদতে বললেন, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করুন, আমি বুঝতে পারিনি। তখন ঋষি বললেন, আমার কাছে নয়, অশোকার কাছে তুমি ক্ষমা চাও। যদি সে সন্তুষ্ট মনে তোমার সাথে যেতে চায় তাহলে আমার কোনো আপত্তি নেই। তখন রাজা অশোকার কাছে ক্ষমা চাইলেন আর ছেলেদেরকে একে একে বুকে তুলে নিলেন। রাজ্যে এসে রাজা সভায় বসলেন। সবাইকে ডাকা হলো, বড় সাত রানীকেও সেখানে ডাকা হলো, ধাত্রীকে বেঁধে আনা হলো, সকলের বিচার হলো। তখন মিথ্যুক সাত রানীকে রাজা বনবাস দিলেন আর ধাত্রীকে কুকুর দিয়ে খাওয়ালেন। আর সেই দিন অশোক ষষ্ঠীর পুজো করলেন। রাজা রাজ্যের বাইরেও সবাইকে পুজো করতে বললেন। রাজ্যময় অশোক ষষ্ঠীর ব্রত চালু হলো।
কিছুকাল রাজত্ব করার পর 6
ছেলেকে রাজত্ব বুঝিয়ে দিলেন, তাদের বিবাহ দিলেন। তারপর স্বর্গ থেকে সোনার রথ এলো, রাজা ও রানী চলে গেলেন। অশোক ষষ্ঠীর ব্রতকথা এখানেই সমাপ্ত হলো। আচ্ছা বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আজ যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।